হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে আপনারা শিখতে পারবেন যে আপনাদের Tiktok প্রোফাইলে কিভাবে ইউটিউবের লিঙ্ক অ্যাড করতে হয়। তো বন্ধুরা, এক্ষেত্রে আপনাদের সুবিধা কি পাবেন, আপনি যদি আপনার Tiktok প্রোফাইলে আপনার ইউটিউবের লিঙ্ক অ্যাড করেন তাহলে আপনার Tiktok এ যে অডিয়েন্সগুলো আপনার ইউটিউবে সহজে লিঙ্কের মাধ্যমে আপনার ইউটিউবে আসতে পারবে, এমনকি আপনার ইউটিউবের ভিডিওগুলো দেখতে পারবে। তো এক্ষেত্রে আপনার এই সুবিধাগুলো আপনি পাবেন। তো আপনি যদি প্রকৃতপক্ষে চান আপনার Tiktok এর প্রোফাইলে আপনার ইউটিউবের লিঙ্ক অ্যাড করতে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। তো অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদেরকে আমি দেখিয়ে দেবো একদম সঠিক নিয়মে কিভাবে আপনি Tiktok প্রোফাইলে ইউটিউবের লিঙ্ক অ্যাড করবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, আপনি যদি আমাদের চ্যানেল নতুন কোনো দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই যে কিভাবে Tiktok প্রোফাইলে ইউটিউবের লিঙ্ক অ্যাড করবেন। অলরাইট, তো বন্ধুরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা, আমরা চলে যাব আমাদের যে Tiktok অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনের মধ্যে আমরা চলে যাব। তো এখান থেকে Tiktok এর মধ্যে আমরা চলে যাব। তো বন্ধুরা, Tiktok এর মধ্যে আসার পর এখানে দেখেন যে কর্নারের দিকে নিচে একটা অপশন আপনি পেয়ে যাবেন, দেখেন যে প্রোফাইল আইকন, এই যে প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকন আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমি প্রোফাইল আইকনে ক্লিক করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে আমাদের যে Tiktok profile সেটা এখানে চলে আসছে। এই যে ইউটিউবের লিঙ্কটা আমি অ্যাড করে রেখেছি, এর সুবিধা হলো আমার যে Tiktok এর অডিয়েন্সগুলো এই লিঙ্কে বা ইউটিউবের উপরে ক্লিক করলে কিন্তু সরাসরি সে আমার ইউটিউবে চলে যাবে। আপনারা চাইলে এখানে আপনাদের যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে তাহলে আপনারা এখানে লিঙ্ক অ্যাড করে রাখতে পারেন। তো এই লিঙ্কটি কিভাবে অ্যাড করবেন চলেন আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, আপনারা সেমভাবে Tiktok মধ্যে চলে আসবেন, আসার পরে প্রোফাইলে ক্লিক করবেন। করার পরে আপনাদের এখানে কোনো ইউটিউবের লিঙ্ক তো অ্যাড করা থাকবে না, তো আপনাদেরকে অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য দেখেন যে এখানে একটা অপশন পেয়ে যাবেন যে এডিট প্রোফাইল, আপনাদেরকে এডিট প্রোফাইলে ক্লিক করতে হবে। তো আমরা এডিট প্রোফাইলে ক্লিক করে দিয়েছি। দেওয়ার পর নিচের দিকে দেখেন যে একটা আছে ইনস্টাগ্রাম। আপনি চাইলে আপনার যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে আপনি এখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে অ্যাড করতে পারেন। আর একটা দেখেন নিচের দিকে যে ইউটিউব অ্যাড ইউটিউব, আপনি চাইলে আপনার যে ইউটিউবের লিঙ্ক সেটা অ্যাড করতে পারেন। তো এখানে দেখেন নিচে যে ইউটিউব অ্যাড ইউটিউব, এখানে আমরা ক্লিক করে দেব। তো বন্ধুরা, অ্যাড ইউটিউবে ক্লিক করার পর আপনাদেরকে এরকম ব্রাউজারের মধ্যে চলে আসবে। এখানে আপনাকে অ্যাকাউন্ট চুজ করতে হবে। তো আপনি কোন অ্যাকাউন্টটি চুজ করবেন? তো বন্ধুরা, আপনি আপনার ইউটিউবটি যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে তৈরি করেছেন বা ক্রিয়েট করেছেন আপনাকে সেই জিমেল অ্যাকাউন্টটি চুজ করতে হবে। তো এখান থেকে আমার যে জিমেল অ্যাকাউন্টে আছে সেটা এখান থেকে চুজ করে নেব। পাচ্ছেন যে choose your account or brand account, অর্থাৎ আপনার যে ইউটিউবের অ্যাকাউন্ট সেটা এখানে চলে আসছে। তো আপনার ইউটিউবের অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি এই জিমেলের উপরে ক্লিক করে দেবো, যে জিমেলটি দিয়ে আমার ইউটিউবটি ক্রিয়েট করা, তো এখানে আমি ক্লিক করে দেবো।
করার পরে আপনার এখানে কিছু কন্ডিশন দেখাবে, তো আপনি এগুলো পড়তে পারেন, চাইলে নাও পড়তে পারেন। তো এখান থেকে একটু নিচের দিকে আসার পর এখানে দেখেন যে একটা অপশন পেয়ে যাবেন যে কন্টিনিউ, আপনাদেরকে এই কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো আমরা কন্টিনিউতে ক্লিক করে দিয়েছি। দেওয়ার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাথে সাথে আমাদের যে ইউটিউব, সেই ইউটিউবের লিঙ্কটা অটোমেটিক্যালি অ্যাড হয়ে গেছে। দেখেন আমাদের চ্যানেলের ইউটিউব চ্যানেলের নামটা এখানে চলে আসছে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, এখান থেকে ব্যাক করব। করার সাথে সাথে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের যে ইউটিউবের লিঙ্কটা সেটা অটোমেটিক্যালি অ্যাড হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে খুবই সহজে আপনারা আপনাদের Tiktok প্রোফাইলে ইউটিউবের লিঙ্ক অ্যাড করবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।